সম্প্রতি একটা বেশ শকিং ঘটনা ঘটেছে। একজন রাজনৈতিক নেতাকে প্রকাশ্যে গুলি করা হয়েছে। আর এই ঘটনার পর দেশের নিরাপত্তা নিয়ে একটা বড় রাজনৈতিক দল কিন্তু বেশ কিছু সিরিয়াস প্রশ্ন তুলেছে। তো চলুন আজকে ঠিক কি ঘটেছে আর তারা কি বলছে সে পুরো বিষয়টা একটু ভেঙে দেখা যাক। এই ঘটনাটা রাজনৈতিক মহলে রীতিমতো একটা আলোড়ন তৈরি করেছে। কিন্তু ঠিক কি হয়েছিল সেদিন? ভাবা যায়, ঘটনাটা ঘটেছে একেবারে ঢাকার প্রাণকেন্দ্রে, বিজয়নগরের মতো একটা ব্যস্ত এলাকায়। দিনের বেলা এমন একটা ঘটনা স্বাভাবিকভাবেই সবাইকে হতবাক করে দিয়েছে। আচ্ছা, এই হামলার শিকার যিনি হলেন তিনি আসলে কে আর কেনই বা তাকে টার্গেট করা হলো? চলুন প্রথমে আমরা তার পরিচয়টা একটু জেনে নিই। ইসলামী আন্দোলন বাংলাদেশের বক্তব্য অনুযায়ী ওসমান হাদি একজন তরুণ আর খুবই সাহসী নেতা। তারা মনে করে দেশের ভবিষ্যতের জন্য তার মতো নেতার খুব প্রয়োজন। তো এমন একটা ঘটনার পর রাজনৈতিক অঙ্গন থেকে প্রতিক্রিয়া আসতে কিন্তু একদমই দেরি হয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ব্যাপারে বেশ জোরালো একটা বিবৃতি দিয়েছে। দলের যিনি মুখপাত্র তার ভাষ্যমতে এই হামলার খবরটা ছড়ানোর সাথে সাথেই সারা দেশে একটা তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। কিন্তু ব্যাপারটা কি শুধু ক্ষোভেই সীমাবদ্ধ, নাকি এর পেছনে আরও গভীর কোনো চিন্তাও কাজ করছে? দলটা যখন প্রথম প্রতিক্রিয়া দিল তখন দুটো জিনিস খুব পরিষ্কার ছিল। প্রথমত, তারা একদম অবাক হয়ে গেছে, আর দ্বিতীয়ত, তারা একই সাথে বেশ চিন্তিত আর শঙ্কিত। তাদের কথা শুনলে এটা পরিষ্কার বোঝা যায় যে তারা এটাকে কোনো সাধারণ বিচ্ছিন্ন ঘটনা হিসেবে মোটেই দেখছে না। আর এখান থেকেই কিন্তু পুরো বিষয়টা একটা অন্যদিকে মোড় নেয়। দলটি এই একটা হামলাকে সরাসরি দেশের আসন্ন জাতীয় নির্বাচনের নিরাপত্তার সাথে জুড়ে দিয়েছে। কিন্তু কিভাবে তারা এই সংযোগটা তৈরি করছে? আর এটাই হচ্ছে তাদের বিবৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাদের মতে এই গুলি শুধু একজন মানুষের উপর হামলা না, বরং এটা পুরো নির্বাচনী ব্যবস্থার জন্যই একটা বিরাট বিপদ সংকেত। তাদের আশঙ্কার কারণগুলো কিন্তু বেশ সুনির্দিষ্ট। তারা মনে করছে এই ঘটনা আসলে সরকারের দুর্বলতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তাদের ভয়টা হল সন্ত্রাসীরা এই সুযোগে নির্বাচন বানচাল করার চেষ্টা করতে পারে। আর সবচেয়ে বড় যে প্রশ্নটা উঠছে তা হল, একজন নেতা যদি দিনের আলোয় নিরাপদ না থাকেন তাহলে বাকি রাজনৈতিক নেতাদের নিরাপত্তার কি হবে? সব মিলিয়ে এটাকে তারা দেশের ভবিষ্যৎ নিয়েই একটা বড় প্রশ্ন হিসাবে দেখছে। দলটা এখানে একটা খুবই শক্তিশালী তুলনা টেনেছে। একদিকে ওসমান হাদির মতো নেতারা, যাদেরকে দেশের সম্পদ হিসেবে দেখা হচ্ছে, আর অন্যদিকে হামলাকারীদের তুলনা করা হচ্ছে একদল হায়েনার সাথে। এই তুলনাটা কিন্তু বিশেষভাবে লক্ষ্য করার মতো। হামলাটাকে সরাসরি ৭১-এর বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের মতো একটা ভয়ঙ্কর ঘটনার সাথে মেলানো হচ্ছে। এই ঐতিহাসিক রেফারেন্স ব্যবহার করে আসলে বোঝানো হচ্ছে যে এই হামলাকে তারা ঠিক কতটা গুরুতর হুমকি হিসেবে বিবেচনা করছে।
তবে দলটি শুধু উদ্বেগ প্রকাশ করেই থেমে থাকেনি, তারা কিন্তু সরকারের কাছে বেশ কিছু পরিষ্কার দাবিও জানিয়েছে। তাদের দাবিগুলো খুবই স্পষ্ট। এক, যে গুলি করেছে তাকে সঙ্গে সঙ্গে ধরতে হবে। দুই, শুধু তাকে ধরলেই হবে না, এর পেছনে কারা আছে সেই নির্দেশদাতাদেরও আইনের আওতায় আনতে হবে। আর ৩ নম্বর দাবিটা হল, দেশ থেকে সব অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য অভিযান আরও জোরদার করতে হবে। সুতরাং দলটির মূল বার্তাটা হল, এটাকে শুধুমাত্র একটা অপরাধ হিসাবে দেখলে চলবে না। তাদের ভাষ্যমতে এর সাথে দেশের পুরো গণতান্ত্রিক ভবিষ্যৎটাই জড়িয়ে আছে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই দাঁড়াচ্ছে, তাই না? যে একটা মাত্র হামলা, এটা কি আসলেই একটা গোটা নির্বাচনের জন্য বিপদ সংকেত হতে পারে? এই একটা ঘটনাই দেশের রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে নিয়ে যাবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।